গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো। তো দেখো, সকাল সকাল আমি বাসন মাজতে বসে গেছি, আর এখন বাজে প্রায় 5:30 6টা এরকম হবে। আর আমরা যেহেতু গ্রামের মানুষ, গ্রামেতে থাকি, তো আমাদের সকাল সকাল মানে তাড়াতাড়ি সকাল হয়, বা আমাদের এখানে তাড়াতাড়ি সূর্য ওঠে এরকমটাই মনে হয়। তো আমি এখানে যে বসে বাসন মাজছি, পুরোটা রোদ্দুরটা আমার মুখে এসে পড়ছে, আমার গায়ে এসে পড়ছে সকালের, বেশ ভালোই লাগছে। আর গতকাল আমাদের ঘরেতে অনুষ্ঠান হয়েছিল, তার জন্য সব বাসনপত্র পড়েছে। আর এটা হলো তার শাস্তি, মানে ভালো মন্দ খাওয়া দাওয়ার পরে বাসন মাজাটা হলো একটা শাস্তি। তো যাই হোক, আমরা এবার সকালে টিফিন খাওয়া দাওয়ার পরে বেরিয়ে পড়েছি, মাছ ধরতে যাচ্ছি। কারণ গতকাল আমাদের বাড়িতে নিরামিষ হয়েছিল খাওয়া দাওয়া, তো সেই জন্য আজকের মাছ ধরতে বেরিয়ে পড়েছি। আর এই যে সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছ গাছপালা ভর্তি, তো এটাও আমাদের একটা ভিটে বাড়ি আছে, সেখানে যাব, কিছু সবজি পাই কি না, আর মাছও ধরবো। তো এই যে আমরা হাঁটতে হাঁটতে সেখানে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর এখানটা একটা জাল দিয়ে বেড়া করা আছে, সেই বেড়াটা ডিঙিয়ে ভেতরে ঢুকতে হবে, কারণ চারিদিকে প্রচুর ছাগল ভেড়ার উৎপাত, তারা এসে সব গাছ গাছালি খেয়ে নেয়। তো এই যে আমি চলে এসেছি। আর এখানটায় আমাদের ঘর হওয়ার কথা আছে, সেরকম একটা কথা হয়ে আছে যে এখানটা আমাদের একটা ভালো করে ঘর হবে, পাকা বাড়ি হবে, তো কবে হবে জানি না। আর এদিকে দেখতে পাচ্ছ একটা পেয়ারা গাছ আছে, তো পেয়ারা গাছে একটাও পেয়ারা নেই। আর এদিকে ফুল গাছ, আখ গাছ, কলা গাছ তো প্রচুর। এখানে একটা বড় কলা কাঁদি হয়েছে, কলা কাঁদিটা কবে বড় হবে, কবে খাবো সেইটাই ভাবছিলাম। আর এই যে এদিকে দেখো কতগুলো লঙ্কা গাছ আছে, কিন্তু যা গরম পড়ে গেছে, আর একটুও বৃষ্টি নেই, জল নেই, তার জন্য গাছগাছালির অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, গাছে ফলও দিচ্ছে না জলের অভাবে। আর এখানটা কটা বেগুন গাছ ছিল, ছোটোখাটো কটা বেগুন পেয়েছি, তো আমি ভাবলাম বেগুন তুলে নিই। আর এখানটা একটা দেখো সাদা বেগুনের গাছ হয়েছে, তো এই গাছটাতে অনেক বেগুন হয়েছিল, তো আমিও সব বেগুনগুলো প্রায় তুলেই নিলাম, কারণ দুপুরে বেগুন রান্না করব, তো সেই জন্য সব বেগুন তুলে নিচ্ছি। আর এই যে দেখো বন্ধুরা, কতগুলো বেগুন তুলে নিয়েছি, অনেকগুলো বেগুন পেয়েছি। তো এই বেগুনগুলোকে এখানে রেখে দিলাম, তারপরে মাছ ধরতে যাচ্ছি, মাছ ধরে ঘরে যাওয়ার সময় আবার নিয়ে যাব। আর এদিকে কলা গাছের ওপরে দেখো সিম গাছ লাগানো হয়েছিল, প্রচুর সিম গাছ হয়েছে, কিন্তু একটাও সিম এখনও ধরেনি, এখনও গাছে ফুলই আসেনি, জল নেই, বৃষ্টি নেই, আর কী করে হবে। আর পুকুরটা দেখো, দেখেই বুঝতে পারছো একদমই জল নেই পুকুরটাতে। তো যাই হোক, যেটুকুই জল আছে, কি মাছ আছে তাও জানি না, তো জাল তো ফেললাম, দেখা যাক কী মাছ পাওয়া যায়। জাল নিয়ে জলে যখন নেমেছি মাছ ধরতে, মাছ তো ঠিক ধরবই। আরে বাপরে, কিচ্ছু নেই, জাল পুরো ফাঁকা হয়ে উঠে এসছে। তো যাই হোক, দেখা যাক। তারপরে জাল ফেলে মাছ পাইনি বলে আমি এভাবে মাছ ধরতে নেমে পড়েছি, তো তাতেও আমার হাতে কিছুই ঠেকছে না। লাস্টে একটা চুনো পুঁটি মাছ পেয়েছি, ভাবলাম এইটাই হয়তো আছে কপালে, আজ চুনো মাছই খেতে হবে।
তো সেই জন্য বড় মাছের আশা আর করিনি, ভাবলাম বড় মাছ তো নেই আর পাবোও না, তার থেকে ভালো হবে কিছু চুনো মাছ ধরে নিয়ে ঘরে চলে যাব, চুনো মাছের চচ্চড়ি টক করে খাবো। তো লাস্টে এই যে চলে এলাম একটু নেট জাল নিয়ে, নেট টানা দিয়ে কিছু চুনো মাছ ধরবো বলে। সেই জন্য আর জল যেহেতু কম, পুকুরে চুনো মাছই আছে, বড় জালে চুনো মাছ উঠছে না, সেই জন্য নেট টানা দিয়ে নিয়েছি। নেট টানা দিয়ে কিছু চুনো মাছ ধরে নেব। এই যে দেখো কত চুনো মাছ পেয়েছি, অনেকটাই মাছ পেয়ে গেছি, আর দরকার নেই, চুনো মাছেরই রান্না হবে আজকে, চুনো মাছ দিয়েই রান্না করব। বড় মাছ যেহেতু পাইনি সেজন্য বড় মাছের আশা করেও লাভ নেই, বেকার জল কাদা ঘেঁটে লাভ নেই। তো তারপরে ঘরে চলে এসেছি, আমার মাছ কাটা হয়ে গেছে, আর বেগুন শুক্তো হবে তার জন্য সবজি কাটা হয়ে গেছে, বেগুন কাঁচকলা দিয়ে আর এই মৌরলা মাছ দিয়ে এটা শুক্তো করবো। আর এদিকে দেখো দুখানা লাশ পড়ে গেছিলো, সেই লাশ দুটোকে জলে ডুবিয়ে নেওয়া হচ্ছে গরম জলে, কারণ আজকে আমাদের একটু মাংস হবে, সেই জন্য একটা মুরগি হবে না বলে দুখানা নিয়ে আসা হয়েছিল। আর এই যে আমি এখানটায় মাংস রান্না করছি, বলো তো বন্ধুরা ক কিলো মাংস আছে এখানে? আর দেখতেই পাচ্ছ আমি বাইরেটাতে বসে রান্না করছি, গাছের নিচে কিছুটা রোদ্দুর কিছুটা ছাওয়া, এইভাবেই আর কি রান্না করছি। রান্না করতে করতে একটু ঢং করে নিলাম, খুব গরমও লাগছিল, নিচে তাপ ওপরে তাপ, আর সহ্য করা যাচ্ছিল না, এতটা গরম ছিল আর কি। তো যাই হোক, কেমন লাগলো বলো।